একামা থাকা সত্ত্বেও বৈধ প্রবাসী গত সপ্তাহ থেকে এই সপ্তাহে বেশি গ্রেপ্তার হয়েছে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে দেবো, আলহামদুলিল্লাহ আগের চাইতে এখন অনেকটা নমনীয় হয়েছে চেক, কেননা আগের থেকে অনেকটাই চেক কমে গেছে। আগে যেখানে প্রতি সপ্তাহে আপনাদেরকে দিতাম 7 দিনে প্রায় 25,000 24,000 করে লোক গ্রেপ্তার হতো, সেখানে আজকে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে 18,669 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে 11,813 জন প্রবাসী যাদের একামার মেয়াদ নেই, হুরুবপ্রাপ্ত, আসার পর একামা হয় না, অর্থাৎ অবৈধ, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে আরও আছে 4,366 জন যারা অবৈধভাবে কোনো ধরনের ভিসা ছাড়া বর্ডার দিয়ে সৌদিতে প্রবেশ করছে। এছাড়াও আপনাদেরকে শুরুতেই বলেছিলাম, গত সপ্তাহ থেকে এই সপ্তাহে সবচাইতে বেশি যাদের একামার মেয়াদ বা বৈধ প্রবাসী তারা গ্রেপ্তার হয়েছে। গত সপ্তাহে প্রায় 1900-র মতো ছিল, এই সপ্তাহে 2490 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তারা সৌদি সরকারের যে শ্রম আইন, সেই শ্রম আইন লঙ্ঘন করার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই সপ্তাহে আপনাদেরকে বলি, কোনো অবৈধ প্রবাসীদেরকে আপনার সাথে রাখবেন না, রুমে রাখবেন না, খাবার দিবেন না, কাজ দিয়ে সহযোগিতা করবেন না, গাড়ি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নেবেন না। এরকম প্রায় 17 জন প্রবাসীকে এই সপ্তাহেও গ্রেপ্তার করেছে যারা অবৈধভাবে সৌদিতে প্রবেশ করছে তাদেরকে সহযোগিতা করার জন্য। এবং তাদেরকে আপনারা জানেন যে 15 বছরের জেল এবং 1 মিলিয়ন রিয়াল জরিমানা করা হয়। গত সপ্তাহ আর এই সপ্তাহে সর্বমোট 33,166 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছিল গত 2 সপ্তাহে। এদের মধ্যে প্রায় 30,860 জন হচ্ছে পুরুষ এবং 2,306 জন হচ্ছে আমাদের গৃহকর্মী বোনরা। এদের মধ্যে প্রায় 8,126 জন প্রবাসীকে তাদের নিজ দেশে ডিপোর্ট করা হয়েছে, তারা আর কখনো সৌদিতে কোনো বিষয়ে প্রবেশ করতে পারবে না। এছাড়াও 2,229 জন প্রবাসীর সমস্ত কাগজপত্র ওকে আছে, তাদেরকে যে কোনো মুহূর্তে তাদের নিজ দেশে প্রেরণ করা হবে। 25,754 জন প্রবাসীদের সকল কাগজপত্র যাচাই বাছাই চলছে, তাদেরকেও তাদের দেশে প্রেরণ করা হলে তারা আর কখনো সৌদিতে প্রবেশ করতে পারবে না। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই উপকৃত হতে পারে।